বর্ধমানে হতে চলেছে সবলা মেলা, তা নিয়ে বিশেষ বৈঠক হয় জেলা পরিষদের অঙ্গীকার হলে। বৈঠকে ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা পরিষদের সভাধিপতি শম্পা ধারা সহ অন্যান্য আধিকারিকেরা। মন্ত্রী স্বপন দেবনাথ জানান, এবার সবলা মেলার স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছে জেলা শাসক কার্যালয়ের সামনে সিধু কানুর মূর্তির পাদদেশে। 10 থেকে 16ই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। এখানে স্বয়ংবর গোষ্ঠী জিনিস বিক্রির জন্য 7টির মতো স্টল তৈরি করা হবে।
পশ্চিমবঙ্গ সরকারের স্বনিযুক্তি এবং স্বনির্ভর দপ্তরের উদ্যোগে যে শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি জেলাব্যাপী যে সবলা মেলা হয়, রাজ্য স্তরের মেলা হয়েছে, বর্ধমান জেলার সবলা মেলা শুরু হচ্ছে 10 তারিখ থেকে 15 তারিখ, 16 তারিখ পর্যন্ত 7 দিনে। সেই মেলার স্থান হিসেবে আজকে জেলা পরিষদের সভাগৃহে জেলা পরিষদের সভাপতি, কর্মাধ্যক্ষ, সরকারি আধিকারিকরা যারা আছেন, বিশেষ করে বর্ধমান পৌরসভার এবং আমাদের যারা আধিকারিক আছে তাদের উপস্থিতিতে স্থান হিসেবে এই জেলা শাসকের দপ্তরের সিধু কানু মূর্তির সামনে যে স্থানটি রয়েছে এইখানেই এবারে সবলা মেলাটা হবে। তাই আমরা সবাই মিলে জায়গাটা দেখতে এলাম। বর্ধমান পৌরসভার অমিতবাবু আছেন, এক্সিকিউটিভ অফিসার, তিনি স্টল এখানে তো আমরা তো গতবারও গোটা সাতেক স্টল ছিল।
কতগুলো স্টল হবে?
জেলার যারা প্রকৃত স্বয়ংবর গোষ্ঠী করে তাদের উৎপাদিত দ্রব্য বিপণনের জন্যই তো এই ব্যবস্থাপনা করা, যেটা মার্কেটিং সাপোর্ট, তার জন্যে আমরা আশা করছি গোটা সাতেক স্টল আশা করছি। আচ্ছা, জায়গাটা দেখে নিচ্ছি, টাউন হলের মতো অত বড় জায়গা তো পাওয়া গেল না, তা সভাপতি যতটা হয় আমরা অ্যাবজর্ব করার চেষ্টা করব।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor।